22 তারিখ তখন তো তোমাক তো কইছু, আগের লাইভত একখান তো Video বানাইছনু, তোমাক তো কইছনু। তো এখন মুই ছু তো বসে রাস্তাত, হামার রাস্তাত, হামার বস্তির রাস্তাত দেখো। এই যে হামার ঘরলা, দেখাবার জন্য কেতলাবার দেখাছু, আরেকবার দেখাছু। এই যে আমাদের পবন ভাই, পবন পাত্র। ফাঁকা শুনশান হামার বস্তিরা। লে পবন, চলা, সাইকেল চলা। চলা, সিটত চলা না, সিটত চলা। সিট পাইস না?
পাও না।
হ্যাঁ, তা সাইকেল চালাছিস? কেন বাজিস? কেন বাজিস? তো গাইস, ঢুকো, লাউডা গাড়ি অনেক জলদি। YT family.
হ্যাঁ।
ওই। সাইকেল চালা পাইস না, সাইকেল চালা পাইস না রে, সাইকেল চালা পাইস না। তো গাইস, জলদি ঢুকো, লাউডা গাড়ি রেডি। অনেক দিন পর লাইভে আসনু, তো তোমার সঙ্গে দেখা হওয়া, তো লাইভে ঢুকো। আজি আবহাওয়া ভালো আছে, রোদ টোদ আছে ভালো। কালি তো কুয়াশা লাগিত, তাও অনেক রোদ দিছে, কালি তো বেশি রোদ দেয়নি, আজি তো ভালো রোদ দিছে।
লোকে সাইকেল। লোকে।
লাইভে ঢুকো।
দাদু, খালি খালি নিকি নিকি।
যে যে নতুন সাবস্ক্রাইব করো চ্যানেলটা। এই যে আমাদের এই বসেছে সবাই, দেখো। রোদখানাত রোদ দিচ্ছি, অতি লোক ছয়লা খেলাছে। কি করবো আর রোদখানাত। অনেক রোদ টোদ পাওয়া ঠান্ডা করছে। কায় দেখেছেন, কোনে হাই টাই পাঠাও, কোন নতুন দেখেছেন, রিপ্লাই দাও।
এই যে আমাদের পবন ভাই, এই যে পবন পুত্র হনুমান।
সবাই ভাঙে খুলাই দি।
খাও মাছ দিয়া। সাইকেল চালাবি না, সাইকেল চালাই যেটা, হ্যাঁ, সাইকেল চালাবি না, সাইকেল ঠিক করে চালা। ওকে খেলাই দে, ওকে যা।
উড়াই দি মক।
যা, উড়াই দে, যা যা, উড়াই দে। উড়াই দে। উড়াই দে, উড়াই দে, উড়াই দে, উড়াই দে, উড়াই দে।
দেখা যাবে অত দূর।
কে?
অত দূর দেখা যাবে। এই যে আমরা দেখছি, এটি শেষ হয়েছে। হ্যাঁ। কিরা?
হ্যালো গাইস, চলে দেখো লাইভ।
আমার নাম হল পাগলা।
উড়াই দে, উড়াই দে। হ্যাঁ, উড়াই দে, যা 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 যা, উড়াই দে, যা। হ্যাঁ, যা যা, জলদি জলদি।
ভাত খাইছেন না?
স্পিড স্পিড যা, স্পিড যা, থামিস না, যা যা, স্পিড যা, চলে আ। চলে আ, উড়াই দে, উড়াই দে, উড়াই দে, উড়াই দে। উড়া, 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 উড়া। উড়া দে রে, উড়া দে।
तो इसे तो मेरा होने। কাকা ছেন রে, ঢুকো রে। আর 3 মিনিট ছু, কাকা ঢুকো, ঢুকো জলদি। 3 মিনিটের মতন ছু ওটে। ঢুকো, কায় কায় দেখেছেন, কায় কায় ছেন ইউটিউবত, লাইভত আমার চ্যানেল আছে, ঢুকো। যেটা নতুন, তাতে সাবস্ক্রাইব করো। নতুন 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 Video আসবে আরো। একটা মুভি ছাড়মো, তাই মুভিটা আধা আধি শুটিং হইছে একটু, তো আর শুটিং হবে, তো মুভিটা দেখা হবেন তোমা যে শুটিং হবে, যে শুটিংয়ের লাস্ট দিন, মানে তোমাক কই দিমো কুদিনা মুভিটা আসবে, কুদিনা নেই। তো তাই Video করি না, তো খুঁজি আমার দুইজন না তিনজনকার মাধ্যমিক পরীক্ষা আছে আমার টিমের, তো ওই জন্য Video বানা পাই না। আমার ছি কজন, তিন চারজন ছি, তাও Video তো বানাবে নি, তা তো ছয়জন লাগে না একখান Video বানাতে, ছয় সাতজন তো লাগে একখান Video বানাতে, ওই জন্য তো আমার তোমার তা বানাবো নি তাই। তাই Video বানাবো নি, তারপরে 22 তারিখ থেকে Video শুরু হবে, লাগাতার Video আসবে। তো তোমার তো লাগাতার Video আনবো, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর বন্ধু বান্ধব ছেলে আছে, দিদি দাদা মা মোল্লা সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাপোর্ট করো ভালোভাবে, যেন আগু যা পারি আমার। তো আমার বাড়িতে তোমার দেখিছেন, আমার বাড়িতে কায় দেখিছেন কমেন্ট করেন, আর যারা দেখেননি তো কই দিছু। আমার বাড়ি তো চোপড়া ব্লকের ভুসপিটা এলাকা থেকে, আমবাড়ি থেকে, তারপর তিস্তা কলোনি, একেবারে আমার ভিতরত বস্তিটা। বস্তিটা হচ্ছে আমার ভিতরত পুরা কন্ডাত 25 ঘর সে ছোট বস্তিটা, অত বড় নাই। তিস্তা কলোনি আমার বস্তিটা, নাম হচ্ছে তিস্তা কলোনি। স্টপ। এই যে আমাদের পবন ভাই, তা কিছু বলবে যান? হ্যাঁ, কিছু বলবেন? হ্যাঁ?
না।
Hi, hello.
Hi, hello.
Handsome. ভালোবাসা।
ভালোবাসা।
ছেন্তেরাম ছেন্তেরাম।
ছেলেন ছেলেন।
এই ডায়লগটা দেখেছেন? হাই, হ্যালো, হ্যান্ডসাম, ভালোবাসা, ছেন্তেরাম ছেন্তেরাম। শর্ট খান দেখে নেবেন, একখান শর্ট তো বানাইছে আমার। ডগ ব্রিজ যায়, ডগ ব্রিজত শুটিং হইছে কয়টা, তো ওটি দেখেছেন, শর্টলা দেখে যান, ওখান আছে আমার শর্ট একখান Comedy টাইপের, দেখে যান। তো শর্ট Video ছাড়বার চেষ্টা করি থাই, ছাড় তো মানে টাইম পাই না, কি খবর।
তো কাকা কালি দেউলা মেলা গেছেন, তো কমেন্ট করেন। আমার তো গেছিন দেউলা মেলা, ভালো ভিড় হয়েছে।
হামা যামো তেলাই। ওই হামা যামো চেংড়া মারা।
হ্যাঁ।
হামা উঠি যামো।
কে?
কাইমা উঠি।
ও, আজ যাবেন?
হ্যাঁ।
আচ্ছা, কালি যাননি? হ্যাঁ।
হ্যাঁ, আর এই যে মোর বাবা কাম যাবে, কাম তো আসবে তারপরে।
কালি আচ্ছা, তো কিছু বলতে চান? হুম, কিছু বলতে চান?
না।
কেন?
কাকু, তো কি যাবে দেখ আছে।
দেখেছি, দেখেছি।
কাকু জন অ্যাকশন করে দিবি।
লাইভ নাই।
কই দে লাইভ লোকে তো নাই।
এই ঢুকা দেছে।
কিছু বলতে চান বলেন।
কি খাওয়া রে?
না, মুখে ঢুকা দিল।
মুখে ঢুকাই দে।
তো ঠিক আছে, বাই বাই, কাল দেখা হবে, বাই বাই।
Bye bye.